মামুন ভাই।
আরে কই
করতে হবে।
একটু ফ্রি আছে।
লাইলাপুর আসছে, বন্ধু আনে নাই মেহেদি।
আপনারা তো আমার বয়স জানেন, আমি যে কোনো মুহূর্তেই মরে যেতে পারি এবং যে ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়েছে আমার সাথে।
এবার আদালত প্রাঙ্গণে টিকটকার লায়লাকে দেখে বুড়া বেটি বলে অশ্লীল অঙ্গভঙ্গি করলেন আরেক টিকটকার প্রিন্স মামুন, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা তৈরি করেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার মামুন লায়লার প্রেম কাহিনী এই জীবনে কখনো শেষ হবে না। এখন মামুন লায়লা আদালতেও শুরু করেছে টিকটক। মাসে 5 দিন হাজিরা দিতে যায় প্রিন্স মামুন ও লায়লা। এবার আদালত প্রাঙ্গণে লায়লাকে দেখে চিৎকার করে বুড়া বিচি বলে খেপাতে থাকে প্রিন্স মামুন। লায়লাকে দেখে বাজে অঙ্গভঙ্গি করে, যা দেখা গিয়েছে ক্যামেরাতে। এটা দেখে লায়লা আবার হেসে ফেলে। মামুন লায়লার এই কাহিনী দেখে সবাই এখন মজা পাচ্ছে। শেষ পর্যন্ত আদালতে কিনা টিকটক শুরু করেছেন টিকটকার মামুন ও লায়লা। মামুনকে মাসে 5 বার দেখার জন্যই মামলা ঠুকেছেন লায়লা। নেটিজেনরা বলছেন, কেন জানি মামুন লায়লাকে একসাথে না দেখলে ভালো লাগে না, দুজনকে একসঙ্গে দেখতেই ভালো লাগে। তারা একসাথে না থাকলে বিনোদন পাওয়া যায় না। আদালতে মামুন লায়লার এই দৃশ্য দেখে সবাই তো এখন হাসাহাসি করছে। এর আগে আদালত প্রাঙ্গণে লায়লার এক বন্ধুকে মেরে জখম করেছিল টিকটকার প্রিন্স মামুন। তার কাছ থেকে প্রয়োজনীয় কাগজ ছিনিয়ে নেয় মামুন, এমনই অভিযোগ তোলেন লায়লা। এই ঘটনার বিচার চেয়েছেন লায়লা।
সে আমার পিছু ছাড়ছে না, আপনারা কিছু করতে পারতেছেন না বা।
তিনি বলেন, মামুন বড়লোকের মেয়েদেরকে বিয়ের আশ্বাস দিয়ে অনৈতিক সম্পর্ক গড়ে টাকা পয়সা হাতিয়ে নেয়। তার নিজের কোনো ইনকাম সোর্স নেই। এই অর্থলোভী মামুনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন টিকটকার লায়লা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।